চা এবং বনরুটি দেওয়া হয়েছে আপোষ করার জন্য। দেখেন একদম ময়লা আবর্জনা কালো হয়ে গেছে যে পুরো ওর মাথাটা, কি লম্বা লম্বা পায়ের এক একটি নখ। তাকে এক নজর পাওয়ার জন্য তার পরিবার খুঁজতেছে, কিন্তু এই মানুষটির পাচ্ছে না। আসেন একটু, আপনাকে আজকে গোসল করাই দিয়ে কাপড় পরাই নতুন। হ্যাঁ জি, নতুন কাপড় পরাইমো, গোসল করাইমো, করবেন না?
না
আসেন একটু, আপনার তো চুলের অবস্থা একদম খারাপ।
হ্যাঁ
হ্যাঁ যাবেন না? চা খাইবেন?
না, চা খাবো না, খাবো না, খাবো না, ভালো লাগে।
হ্যাঁ চাটা খান।
না না না
আচ্ছা, আপনাকে খানি খাওয়াবো, খাবার খাওয়াবো, খাবার খাওয়াবো।
কইতাছে। বাড়িতে যাবো, ভালো
বাড়িতে তো যাইবা। ওনাকে এখন চা এবং বনরুটি দেওয়া হয়েছে আপোষ করার জন্য। ওনার চুলে আসলে খুব বেশি ময়লা।
জায়গা হলে আর কাদা মারা
কি বলেন?
60 টাকা জায়গা দিলে জায়গা প্রচুর ময়লা ভাই।
গোসল নেই ইয়ে মানুষটির। আপনার বাড়ি কোথায় মামা? বাড়িটা কোথায় আপনার?
বাড়ি আপনাকে বাড়ি, আপনাকে বাড়ি,
জি কোথায়?
আপনাকে বাড়ি
এটা কোথায়? আপনার বাড়ি কোন জেলা?
কলাডাঙ্গা, এখানে কলাডাঙ্গা।
হ্যাঁ চুয়াডাঙ্গা। থানার নাম কি?
থানার নাম জানি না,
আপনার নাম কি?
থানার নাম অনেক কি জানি না, এর জন্য কি নাম।
দেখেন একদম ময়লা আবর্জনা কালো হয়ে গেছে যে পুরো ওর মাথাটা।
আচ্ছা,
আপনার বাড়িটা কোথায় মামা? নখের অবস্থাটা একটু যদি দেখায়, লাইভটি একটু শেয়ার করে দরকার অন্যদের একটু দেখার সুযোগ করে দিবেন, সবাই লাইভটি একটু শেয়ার করবেন। ওনার পায়ের অবস্থা, পায়ের নখ যদি একটু দেখাই, যে লম্বা লম্বা পায়ের নখ। ওনার নাম ঠিকানা আসলে তিনি পরিষ্কারভাবে তেমন কিছু আমাদেরকে বলছেন না। দেখেন পায়ের নখের অবস্থাটা একটু যদি আপনাদেরকে দেখাই, কি লম্বা লম্বা পায়ের এক একটি নখ।
হয়তো তার পরিবার খুঁজছে তাকে এক নজর পাওয়ার জন্য। তার পরিবার হয়তো তার ছেলে সন্তান থাকতে পারে, তার মা বাবা থাকতে পারে, ভাই বোন থাকতে পারে, হয়তো তারা খুঁজতেছে কিন্তু এই মানুষটির কে পাচ্ছে না। আপনার এটি শেয়ারের মাধ্যমে হয়তো এই মানুষটি ফিরতে পারে তার বাড়ি, ফিরতে পারে তার আপন ঠিকানায়। সুতরাং এটি শেয়ার করে দেবেন আপনারা, শেয়ার করে তার পরিবারের কাছে, হয়তো আপনার একটি শেয়ারের মাধ্যমে যদি তিনি তার পরিবারের কাছে ফিরে যেতে পারেন, এই সবের ভাগীদার আমরা যেমন, আপনারাও ঠিক ততটুকু হবেন।
ভালো লাগতেছে? কি ভালো লাগছে? ভাত খাইবেন না? খেয়ে নেন, সামান্য ভাত খাইেন।
খাবো না।
খাইবেন না? তাহলে চলে যাবেন, আল্লাহ ভরসা তাইলে। হ্যাঁ, দেখি কোন দিকে যান উনি। মেজর টিলা শাহপরানের দিকে তিনি যাচ্ছেন।